আমার আগে আমার অত্যন্ত মহব্বতের, শুধু আমার নয়, আমার ভাই মুফতি সাহেব অলিউর রহমান সাহেব, ওনাদেরও খুব মহব্বতের, পুরোনো মাদ্রাসায় উনি পড়ছে মুফতি সাহেব। তো ওনাকে আমিও বলছি যে মাদ্রাসা মসজিদের চাঁদা করা অনেকেই তাদের ইজ্জতের উপর আঘাত মনে করে। আমি বলছি ওনাকে, যারা মনে করে যে সম্মান যাবে চাঁদা করলে, আমি তাদের কাছে প্রশ্ন করি, তোমা তুমি কি নবীর চেয়ে বড় হয়ে গেছো? দুনু জাহানের বাদশা নবী, দুনু জাহানের বাদশা নবী নিজে গরিব সাহাবায়ে কেরামের কাছে নিজে চাঁদা করলেন, আর এই গরিব সাহাবায়ে কেরাম নবীর হাতে চাঁদা দিলেন। সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। কেন, কি প্রয়োজন ছিল নবীকে দিয়ে চাঁদা করাইবে আল্লাহ? নবী তো দুনো জাহানের বাদশা। আল্লাহ ইচ্ছা করলে সারা দুনিয়ার সকল ধনীদের ধনকে তা এবং ধনের মালিকদেরকে নবীজির পায়ে ফালাইতে পারতেন কি না? কিন্তু না, না, তা না করে নবীজির মাধ্যমে চাঁদা করাইলেন। তার মানে দয়াল আল্লাহ তার মায়ার বন্দাকে, মায়ার বান্দিকে, যাকে আল্লাহ জান্নাতে দিবেন বলে সাব্যস্ত করছেন, ওই বন্দা ওই বান্দির তকদিরের মধ্যে লেখা রাখিয়া দিছে, আমার অমুক বন্দা, আমার অমুক বান্দি অমুক মসজিদের জন্য মাদ্রাসার জন্য চাঁদা দেব, আর আমি আল্লাহ এর মাধ্যমে ওই বন্দাকে বান্দিকে মাফ করে জান্নাতে দিয়ে দেব। নবীজির মাধ্যমে আরো একটা ইবাদতই আমরা গুনাহগারদের জন্য আল্লাহ বাহির করিয়া দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার আগে যিনি বয়ান দিয়েছে মুফতি বেটা, উনি ওনাকে আমি বলছি, আমি তো আসলে এখন আমার শরীর অত্যন্ত দুর্বল, আমি কিন্তু মহব্বতে আছি, তো এই আমি আমার শরীরে মানবে না, আপনি একটু চাঁদা করে। তা আলহামদুলিল্লাহ খুব খুশি হয়ে গেছি। আগেও আল্লাহর এক বলি হুম চাঁদা করছে, আর এখন আমার মুফতির সাবও করছে। আর আপনারা আমি দেখছি বেহুশের মতো দিছে, সুবহানাল্লাহ, আমার দিল খুশি হয়ে গেছে। কেন জানেন? আল্লাহর আরো এক কলি এখানে বসা, সুবহানাল্লাহ বলি, জি আল্লাহর বলি।
আল্লাহর ওলিদের তওয়াজ্জু থাকলে আল্লাহ সব কইরা দেয়।
আমার শেখ ও মুর্শিদ আল্লামা সাইদুর রহমান বরনবী দামাত বারকাতুহুম আজকে একটা কথা বলি। আমি যার মাধ্যমে, যার উসিলে আজকে ময়দানে কথা বলি, আমার শরীরের চামড়া দিয়া যদি জুতা বানায় দেওয়া হয় হুজুরকে, এত মহান হাস্তিকে, তারপর হুজুরের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। বিভিন্ন জায়গাতে ছাত্র জমানাতেই হুজুর আমাকে সাথে নিতেন, হুজুর পাশে বসে থাকতেন আর আমাকে দিয়া বয়ান করাইতেন, হুজুর দোয়া করতেন। আজকে অসুস্থ মানুষ, এই বয়সও দিনের খেদমত নিঃস্বার্থে করে, নিঃস্বার্থে, কোনো স্বার্থে নয়। হুজুরের অ্যাক্সিডেন্টার খবর আমরা জানি, আমরা নিজেরও হাসপাতাল হুজুরের সাথে ছিলাম। এইখানের হাড্ডিটা এখনও জোড়া নেয় না, তারপরে এত কষ্ট করে আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা একমাত্র দিনের স্বার্থে করে। ওই সমস্ত বুজুর্গের জন্য আমাদের দোয়া করার দরকার আছে কি নাই? এক কথা বলেন না ভাই, আছে কি নাই? এই সমস্ত বুজুর্গরা আমাদের জন্য একটা ছায়া স্বরূপ, তাদের ছায়া আমাদের উপর দীর্ঘায়িত হোক, সকলে বলেন আমিন। নবী দামাত বারকাতুহুম আসবেন, জামানার শ্রেষ্ঠ ওলি বললেও চলে। অহংকার কোন জিনিস, এই জিনিসটা ওনাদের কাছে নাই। টাকার কোনো লোভ নাই। পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাগে, আমার মতন ছাতা পাতা মোল্লাকে আনলেও দশ হাজার পনেরো হাজার টাকা দিতে হয়। আর ওই সমস্ত বুজুর্গদেরকে পাঁচ হাজার সর্বোচ্চ কি হাদিয়া দেয় আল্লাহই ভালো জানে। তাহলে আমরা আল্লাহর ওলির পক্ষে আছি, কিন্তু ভণ্ডদের পক্ষে আমরা নাই।